কোথায় যাচ্ছিস? হ্যাঁ দেখো, এই যে এইটা কি পাতা রে? আমি জানি তো, তোকে জিজ্ঞাসা করলুম। আমাদের এদিকটা কত বন দেখো, এই দেখো বাঁশ বাগান আছে। না আজকে টিপটা পড়তে একটু বউ বউ লাগছে না? দেখো তাও আবার কানের পরিনি, দেখ দেখ। আমার নাকি বিক্রি করলে পয়সা হবে। তো এখন যাচ্ছি ক্লাসে, এই যে ব্যাগ নিয়েছি, আর ও দেখো ব্যাগ নিয়ে যাচ্ছে। ওর অনেক কাজ আছে তাই জন্য যাচ্ছে। কেউ এমনি এমনি নাকি যাবে সেলাই। তো এখন যাওয়া যাক।
না জোরে বলো।
তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে। দাঁড়া, এখন ঝাড় দিচ্ছি, এমনি যাচ্ছি। কে মেশিনে বসেছে?
আমি।
ওরে বাবা, এনে ওইটাকে দে।
আজকের আমি তোমাদের দেখিয়ে দিলাম যে কিভাবে আমি ক্লাসে আসি সব কিছুটাই। এর আগেও অনেকবার দেখিয়েছি, তবুও বারবার মনে হয় যেন তোমাদের কিছু দেখায়। তো এখানে দেখো যারা যারা কিন্তু সেলাই এসেছে সবাই কিন্তু নিজে হাতে তৈরি করা জিনিস পরে এসেছে। তো এখানে সেলাই করানোর পরে আমি আবার চলে আসলাম আমাদের নদীর ধারে। আমাদের যে নদীর ধারটা তোমাদের আমি বলি নয়, তো দেখো এবারে আমাদের লঞ্চ ঘাট হয়ে যাচ্ছে। তো লঞ্চ ঘাট হয়ে যাচ্ছে মানে দেখতে পাচ্ছ এই জায়গাটা এত সুন্দর লাগছে, আমি ভিডিও করে আর থাকতে পারলাম না। তো আমি অনেক দিন আসিনি, তো অবাক হয়ে গেছি এখানে এসে দেখে যে এইগুলো তখন হয়নি। আমি যখন বাপের বাড়ি গিয়েছিলাম তো তখন এই লঞ্চ ঘাটের এইগুলো রেডি হয়নি।
তো তার জন্য আমি ভাবলাম, সবাই বলে, সবাই মুখেই শুনেছি যে লঞ্চ ঘাটটা হেভি সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তো একটুখানি হাতে সময় ছিল, সেই সময়টা নিয়েই আমি নদীর ধারে এসেছিলাম। তো আমার মেয়ে সবাই মিলে, তো দেখো এখানে এত ভালো লাগছে, তো জাস্ট একটা ফটো তুলে নিলাম। এই জায়গাটা তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এখানে দেখো বাড়ি চলে আসার পরে কিন্তু কাজের আমার শেষ নেই, সেটা তো তোমরা জানো। তো এখানে দেখো এটা 5 মিটার কাপড় আছে, আর এটা স্কুল ড্রেস হবে। স্কুল ড্রেস মানে কি বলো তো, ওই যে একটা ফুল পাটিওয়ালা প্যান্ট হবে, আর কামিজটা ওপরে হবে, কলার দেওয়া হবে। আর কলার দেওয়া মানে হাফ কলার। তো তোমাদের আমি এর আগে অনেক ভিডিওই দেখেছি হাফ কলার, ফুল কলার, তো এগুলো সব দেখানো হয়ে গেছে। তো এখন দেখো এই যে মাপগুলো আমাকে দেখে নিতে হবে, লংটা কতটা নেব, আমি যেভাবে ভাঁজটা করেছি ওইভাবে হবে কি না সেটাও দেখে নিতে হবে। তো হুট করে কিন্তু তোমরা একদমই কেটে ফেলবে না। তো এদিক থেকে হচ্ছিল না, তারপরে আমাকে দেখো এই যে লম্বে লম্বে কাটতে হবে। তো আজকের আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো প্রথমে আমি লংটা দেখে নিচ্ছি, লংটা আমার কতটা করলে হবে সেই হিসাবে লংটা দেখে নিচ্ছি। দেখো লংটা দেখে নেওয়ার পরে আমি একটা পার্সেন্ট আমি বার করে নিচ্ছি কেটে। তো দেখো এখানে টেরা বাঁকা যেন না হয়, স্কেলের সাহায্যে সেই দাগটা কেটে নেব। কেটে নেওয়ার পরে কিন্তু আমি এটা কাটিং করে নেব। এই যে দেখো এটা আমার একটা দিকে বার হলো, তো জাস্ট আরও আমি একটা দিকে বার করে নেব। তার জন্য কিন্তু আমি আরও একটা পার্ট আমাকে রেডি করে নিতে হবে। তো এখানে দেখো এটা সরাচ্ছে, আর একটা ভাঁজ আমি করে নেব। নেওয়ার পরে দেখো ঠিকঠাকভাবে যদি আমরা কাটিং করি তাহলে কিন্তু একটু কাপড় বেশি হবে না, একদম সেম সেম হবে, সুন্দর হবে। তো জাস্ট আমি এখান থেকে দুটো ভাঁজ করে নিলাম, এ থেকেই কিন্তু আমার হাতাটা বের হয়ে যাবে আর আমার কামিজটাও কিন্তু ওপরেরটা কাটিং হয়ে যাবে। তো চলো ফার্স্ট টাইম আগে আমার পেছন দিকে কাটিংটা করে নিতে হবে, তারপরে কিন্তু আমার এক্সট্রা কাজগুলো করতে হবে। তো এখানে দেখো আমি চকগুলো আর পিনগুলো সব সামনাসামনি রেডি করে নিলাম। ফার্স্টে আমি কি করব না, আগে আমি পেছন পাটটা কাটিং করব বন্ধুরা। তো দেখো আমি কিভাবে কাটিংটা করছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু শিখে যাবে। দেখো প্রথমে আমি কতটা লংটা নেবো সেটা আমি রেডি করে নিয়েছি। এবার এখানে যেহেতু কলার দেওয়া হবে তাহলে আমাকে আমার পুট যা থাকবে তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি যোগ করে নিতে হবে। তারপরে 14 আর 20-তে দাগ দিয়ে দেবে সেমভাবে, আর লংটা যতটা ততটাই দাগ দিয়ে দেবে। এবার স্কেলের সাহায্যে সেই দাগগুলো কিন্তু মিলিয়ে দেবে। তো দেখো এটা হচ্ছে পাছা, পাছা বা তোমরা হিপও বলতে পারো। এটা কোমর আছে, তো কোমরের দাগটাও দিয়ে দেবে। এবার চেস্ট লাইন, এবার চেস্ট লাইন থেকে কিন্তু মোহরা আর বগলের মোহরা আর ফুট লাইনটা বেরিয়ে যাবে। তো এখানে দেখো বগলের মোহরা 7.5 নিয়ে নিলাম, যেহেতু আমার 14 আছে ফুট লাইন তাই জন্য আমি 7 আর হাফ ইঞ্চি যোগ করতে হবে, সেমভাবে নিলাম। আর এদিক থেকে 3 দিয়ে দাগতেই শেপটা দিলাম। তো চলো এবার বগলের বগল আর চেস্টটা, আমার চেস্ট যা আছে তার সঙ্গে কিন্তু 4 যোগ করে আবার 4 দিয়ে ভাগ করলাম, তার 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি সেলাই মার্জিনে নিলাম। এখানেও তাই করলাম, কোমর যা আছে 4 যোগ করে আবার কিন্তু 4 দিয়ে ভাগ করলাম। পাছাতে কিন্তু যোগ করতে হবে না, পাছা যা থাকবে সেটাই নিয়ে নেবে। এবার নিচের ঘেরটা কিন্তু পাছা অনুযায়ী কিন্তু আমরা নিলাম। আমরা স্ট্রেট চাইলে স্ট্রেট করবে, আর যদি ঘের চাও তাহলে নিচের একটু ঘেরটা বাড়িয়ে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এবারে দেখো এখান থেকে সব দাগগুলো কিন্তু আমি দাগগুলো টেনে দিচ্ছি। বুঝতেই পারছো বন্ধুরা, আজকের এই ভিডিওটা হয়তো একটু লং হতে পারে, কিন্তু তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে। এখানে বগলের যে 1.5 ইঞ্চি দিয়ে আমরা শেপটা দিই, দেখো এই শেপটা দেওয়ার পরে কিন্তু এই সুন্দর একটা লুক এসে যাবে। তো এবারে দেখো আমাদের কিন্তু কাটিংটা করে নিতে হবে। সবটাই কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের কথায় আমি বলে দিলাম যে কিভাবে দাগ দেবে, চেস্ট কিভাবে নেবে, কোমর কিভাবে নেবে। আর এরপরেই কিন্তু তোমাদের খুব সোজা হয়ে যাবে। ভিডিওটা যদি একবার না বুঝতে পারো একটু কিন্তু দেখে ভালো করে দুবার ধরে দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। এবারে দেখো যে এই নোচগুলো আমি কেটে দিলাম, এরপরে কিন্তু আমি এই সাইডের পার্সেন্ট কাপড়গুলোও কেটে বাদ দিয়ে দিলাম। তাহলে আমার কি হলো না, পেছন পাটটা কাটা হয়ে গেল। চলো এবারে আমাকে সামন পাটটা কাটতে হবে। সামন পাটটা কাটার জন্য কিন্তু আবার আমি একটা ভাঁজ করে নিলাম। আমি যে দিকটা বসে আছি সেদিকটা কিন্তু জয়েন্ট আছে। এদিকে কাপড় থেকে দেখো আমি 1 ইঞ্চি কেন আমি নিচের দিকে করলাম, এটা আমার সামন পাট করব, পেছন পাট করব। আর পেছন পাটটা দেখবে সবসময় 1 ইঞ্চি বড় হয়, লম্বাই কিন্তু 1 ইঞ্চি বড় হয়, এটা তোমরা জানো। কলার দেওয়া করলে কিন্তু পেছন পাটের 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, আর সামন পাটে কিন্তু 1 ইঞ্চি ছোট থাকবে। কেন আমাদের না কাম পেছন দিকে ঘাড়ের দিকে যে উঁচু হয়ে যায় না, তার জন্য কিন্তু আমাদের 1 ইঞ্চি এক্সট্রা নিতে হয়। যখনই তোমরা কলার দেওয়া করবে, হাইনেট করবে, তখনই কিন্তু এই নিয়মগুলো তোমরা কিন্তু একটু মেনে চলবে, বুঝতে পারলে? তো এখানে দেখো আমি এটা 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে দাগ দিলাম, দেওয়ার পরে সামন পাটটা কিন্তু বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো দাগগুলো কিন্তু টেনে দিয়েছি। তো চলো এখন এটা সাইডে থাক, আমাকে হাতা বার করতে হবে। তারপরে কিন্তু আমার এই যে এই ঘেরটা থেকে আমাকে ফুলওয়ালা পাটিওয়ালা প্যান্টটা কাটিং করতে হবে। তো এই পাটিওয়ালা প্যান্টটা তোমরা বলেছো অনেকেই, দিদিভাই পাটিওয়ালা প্যান্ট কাটিংটা দেখাবে। তো এখানে দেখো এই যে চারটে কোণ ঠিক ভাঁজ করে নেবে, 4 ভাঁজ করে নেবে। আমাদের পাখিগুলো এত জ্বালাচ্ছে দেখো, কানের কাছে কিচিরমিচির করছে। এই যে 4 ভাঁজ করে নিলাম, আমি যেদিকটা আছি জয়েন্ট পার্ট আছে, তো একটু মনোযোগ দিয়ে দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এই দেখো আমার পাশটা কিন্তু জয়েন্ট আছে, আমি তোমাদের একটু সরিয়ে দেখিয়ে দিচ্ছি দেখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইগুলো থেকে আমার হাতা কাটিং হয়ে যাবে, কোমর পট্টি আমি একটু দেখে নিলাম। আর এখানে দেখো এই যে একটু পার্ট মানে হাতা কাটিংটা করে নিতে হবে, কেননা হাতা কাটিং ওর থেকে বেরোবে না, দেখতেই পাচ্ছি কাপড় শর্ট আছে দেখো। এই যে এই হাতা কাটিংটা কিন্তু আমার এই প্যান্ট থেকেই করে নিতে হবে, কেননা প্যান্টের কাপড় থেকে না করলে হাতা কাটিংটা হবে না। তো দেখো এখানে আমি এটা দাগ দিয়ে দিচ্ছি, দেখো। এবার এটা কিন্তু আমি কেটে এখন রেখে দেবো। তো চলো এবার আমার প্যান্টটা কাটিং করে নিই, কারণ আগে যদি আমি এই টুকরোগুলো না কাটিং করি তাহলে কিন্তু আমার হবে না। আর তার জন্য কিন্তু দেখো ওইটা আমি সরিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু এটা কাটিং করে নেবো এবারে। তো ফুল পাটিওয়ালা প্যান্ট কাটিং করতে কত 3 মিটার কাপড় লাগবে। তো 3 মিটারের বেশি হলে আরও ভালো হয়, 4 মিটার 5 মিটার, যতটা কাপড় বেশি দেবে তত কিন্তু ঘেরটা ভালো হবে। তো দেখো আমি 7 বাদ দিয়ে লংটা নিয়ে নিলাম। 7টা কেন বাদ দিলাম, ওটা আমাদের বেল্টের জন্য কোমরের পট্টির জন্য লাগবে, তার জন্য 7 বাদ দিয়ে তোমাদের যতটা লং ততটাই কিন্তু নিয়ে নেবে। আমি আর 1 থেকে 2 ইঞ্চি সেলাই মার্জিন নেবে, কেননা আমরা যে নিচেই যে বক্রমটা দিই না, তো সেটার জন্য একটু আমরা চওড়াটা একটু বেশি রাখি, তাই জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিলাম। আর এখানে ফুল পাটিওয়ালা করতে গেলে আমাদের কিন্তু এই পুরো সোজা দাগটা টেনে দেবে। দেখো যেখান থেকে আমরা দাগ করলাম তো সেখান থেকে আমরা হাফ করে নেব, হাফ করে এই হাফ ইঞ্চিটাই দাগ দেবো। দেওয়ার পরে এই যে মোহরার দিকে যেখানে আমি দাগ দিয়েছি সেমভাবে কিন্তু এই দাগটা টেনে দেব। এটা ফুল পাটিওয়ালার ক্ষেত্রে, হাফ পাটিওয়ালার কিন্তু আলাদা মাপ আছে। তো এখান থেকে দেখো আমরা কলির মাপটা নেব। কলির মাপটা আমরা কত নিচ্ছি না, আমরা 9 নিচ্ছি। এখানে যেহেতু আমরা মানে কলি লাগাবো না, তাই জন্য কিন্তু এই যে 9 আমরা দাগ দিয়ে দিলাম, এখান থেকে আমাদের কলির পার্সেন্টটা বেরিয়ে যাবে, আর আমাদের এক্সট্রা করে কলি লাগাতে হবে না। আমরা যে কলিটা লাগাই, যে 3-4 কোনানে, যে 3 কোনানে যে কলিটা লাগাই, ওটা আর লাগাতে হবে না। তো এইভাবে যদি আমরা কলি লাগাই, কলি লাগালে কী হয় না, সামনের দিকটা ফুলে থাকে, আমাদের অতটা ভালো লাগে না। তো যারা পছন্দ হেলদি আছে অনেকটা, তাদের কিন্তু অবশ্যই কলি লাগাবে। তো যারা রোগা পাতলা আছে তাদের কলি লাগাতে হবে না। তো এখানে দেখো এই যে এটা আমার ঘেরের জন্য এক্সট্রা কাপড়, এটা আমাকে জুড়ে জুড়ে কিন্তু কোঁচটা দেওয়ার জন্য, আমার কাপড় বাড়ানোর জন্য এটা, বুঝতে পারলে? তো এটা ফুল পাটিওয়ালা। তো সেমি পাটিওয়ালা আলাদা মাপ হয়, আলাদা কাটিং হয়, তোমরা কিন্তু জানো। তো এই দিক থেকে দেখো আমার কোমর পট্টিটা কিন্তু বাদ দিয়ে মানে বার করে নেব। লং যা আছে আমাদের পাছা যা আছে তার সঙ্গে কিন্তু 6 যোগ করবে। 6 যোগ করার পরেই কিন্তু 4 ভাগ করে নেবে, আর যদি 2 ভাগ হয় 2 ভাঁজ করে নেবে। তো এটা আমরা দেখো, এবার যদি তোমরা 4 ভাঁজ করো তাহলে 4 ভাগ করে 1 ভাগ নেবে, আর যদি 2 ভাঁজ করো 2 ভাগ করে 1 ভাগ নিয়ে নেবে। তো এখানে দেখো আমরা যে 7 নিয়েছি কোমর পট্টির জন্য, তার সঙ্গে 2 যোগ করে 9 দাগ দেবে। এই যে আমি 9 দাগ দিয়ে দিয়ে কিন্তু এই দাগটা আমি স্ট্রেট দাগ কেটে নিচ্ছি, বুঝতেই পারলে বন্ধুরা। তো এইভাবে করবে। আর এটা রেডি করার পর কিন্তু 7-এই আসবে, কারণ আমরা 2 কেন নিলাম এক্সট্রা, ওই যে সেলাই মার্জিন হবে, আমরা বেল্টের জন্য মুড়তে হবে, তাই জন্য কিন্তু আমার এক্সট্রা কাপড় লাগবে, সেই জন্য কিন্তু আমি এটা নিয়ে নিলাম। তোমরাও কিন্তু সেম করবে, যখনই কোমর পট্টি করবে 7 নেবে, তার সাথে 2 যোগ করবে, করার পরে 9 করবে। দেখো এখানে আমার 2 ভাঁজে কিন্তু আমার এক্সট্রা হচ্ছিল না, আমি আবার জোর দিলাম, এই যে দেখো দেখে নিচ্ছি।
এইভাবে কিন্তু কোমর পট্টির বেল্টটা আমাকে রেডি করে নিতে হবে। আর যেহেতু আমার কাপড় আছে হয়ে যাবে, কিন্তু একটু জোর দিতে হবে। তোমাদেরও কিন্তু একটু জোর জার দিয়ে কিন্তু কাজটা করতে হবে, নাহলে কিন্তু হবে না। আর এক্সট্রা করে বেশি কাপড় নেওয়ারও কোনো দরকার নেই। তো দেখো জোর জার দিয়ে আমি এটা কিন্তু কেটে রেডি করে নিলাম। তো দেখতেই পেলে সব কটা কিন্তু কাজ আমার কাটা হয়ে গেছে। এবারে যখন আমি সামনের জামাটা করব তখন কাটিং করে নেব। তো আজকের আর অনেকটাই রাত হয়ে গেছে, আর একদমই ভালো লাগছে না বন্ধুরা। তো এর পুরো ফিটিংসটা তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা একটু ভালো করে দেখে নাও। তো এখানে দেখো আমার পুরো কিন্তু তারপরের দিন আমি রেডি করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে। আর যেহেতু স্কুল ড্রেস আছে, কোমরের দিকে এই যে বেল্ট লাগাতে হয়েছে আমার, আর এখানে ফুল পাটিওয়ালা। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। এই কামিজটা কিন্তু অনেক দিন আগে দিয়েছিল, আমার দিতে খুব দেরি হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে কিন্তু আমি করে দিয়েছি সেলাইটা। তোমাদের গলার ডিজাইনটা তোমাদের দেখানো হয়নি, তো নেক্সট কোনো ভিডিওতে আবার আমি দেখিয়ে দেবো। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।